জাহান্নাম জামানার নায়েবে রসুলের জুবান মুবারাকে জাহান্নামের অনেক আলোচনা শোনা হয়েছে। জাহান্নামের মধ্যে মৌলিক সাত ভাবে আযাব হবে, তার মধ্যে একটা আযাব হবে আগুন দিয়ে। দুনিয়ায় লোহা গলানোর ইন্ডাস্ট্রিজ আছে, ইউটিউবে দেখবেন বিরাট বিরাট লোহার পিলার, লোহার রুল ওই ইন্ডাস্ট্রিজে দেওয়ার সাথে সাথে সেটা পানি হয়ে গেছে। অথচ আপনার আমার দেহ এই লোহা থেকে হাজার হাজার গুণ বেশি নরম, হাজার হাজার গুণ বেশি দুর্বল। ওদিকে জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি পাওয়ারফুল। জামানার নায়েবে রসুলের জুবান মুবারকে শোনা, জাহান্নামীরা জাহান্নামে প্রতিদিন সত্তর হাজার বার তাদেরকে জ্বালানো হবে, তাদের চামড়া, গোশত, মাংস পুড়ে যাবে, আবার নতুন করে তৈরি করে আবার জ্বালানো হবে। এইরকম প্রতিদিন সত্তর হাজার বার। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামীরা, একজন জাহান্নামীর বসার জায়গা লাগবে চারশত সত্তর কিলোমিটার, তার বসতি জায়গা লাগবে চারশত সত্তর কিলোমিটার। এক একটা দাঁত হবে, দাঁত রাখতে দশ কিলোমিটার লাগবে। মাড়ির দাঁত, উপরের মাড়ির দাঁত, নিচের মাড়ির দাঁত, এটা হবে একশো ষাট কিলোমিটার। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরত আজরাইল আলাইহিস সালাম প্রায় সাক্ষাৎ করতেন। তো একদিন আজরাইল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের কাছে আসলেন। আল্লাহর নবী, নবী মানে কি? যারা নিষ্পাপ, যাদেরকে আল্লাহ নবী বানাইছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে যখন আজরাইল আলাইহিস সালাম আসতেন মানুষের আকৃতিতে, তো দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেন, আযাইরান আম কাবিজান, আমাকে দুনিয়ার থেকে উঠাই নেওয়ার জন্য আসছেন না আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন? তো দাউদ আলাইহিস সালামকে হযরত আজরাইল আলাইহিস সালাম বলতেন, লা বাল যায়রান, আপনার সাথে সাক্ষাৎ করতে আসছে।
একদিন হযরত দাউদ আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, আমি একটু আপনাকে আপনার মূল আকৃতিতে দেখতে চাই। তো হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, ইন্নাকা লা তুতিক, আপনি এটা সহ্য করতে পারবেন না। তো দাউদ আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল, আমার মনে অনেক আশা আপনাকে আপনার আসল আকৃতি দেখা। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী, আপনি সহ্য করতে পারবেন না। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে এর সামান্য একটা নকশা উল্লেখ করেছে। আজরাইল আলাইহিস সালামের দেহ হবে দেওয়ের মতো, শরীরের রং হবে আলকাতরার চেয়ে বেশি কালো, পুরো শরীরটা লোমে ভরপুর, তার চারটি মুখ, সামনে একটা, পিছনে একটা, ডাইনে একটা, বামে একটা। তার শরীর দিয়ে অনার্গল দুর্গন্ধ বের হবে, যে দুর্গন্ধ সহ্য করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। চোখ দিয়ে, নাক দিয়ে আগুনের ফুলকি বের হতে থাকবে। হযরত আজরাইল আলাইহিস সালাম বারবার হযরত দাউদ আলাইহিস সালামকে বললেন, ভাই দাউদ, আপনি সহ্য করতে পারবেন। কিন্তু দাউদ আলাইহিস সালামের অনুরোধে আজরাইল আলাইহিস সালাম তার আকৃতিটা ধরে কাফের, বেঈমান, যারা আল্লাহর পূর্ণাঙ্গ দিন বিশ্বাস করে না, শিক্ষা করে না, আমল করে না, নায়েব রসুল গ্রহণ করে না, নায়েব রসুলকে আল্লাহর দিন, জান এবং মাল দিয়ে প্রচার প্রতিষ্ঠার জন্য সাহায্য করে না, বেঈমান যারা, তাদের রূহ যে আকৃতিতে কবজ করেন, ওই আকৃতি ধারণ করে দাউদ আলাইহিস সালামের কাছে এসে পড়লেন। তো এই অবস্থা দেখে দাউদ আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পর আল্লাহ পাককে বললেন, পরওয়ারদিগার, তুমি তোমার নবী দাউদ আলাইহিস সালামকে হুঁশে এনে দাও, নতুবা কিয়ামত পর্যন্ত সে কোনোদিন হুঁশে আসবে না। আসহাবে কাহাফ তিনশো দশ বছর এক ঘুমে কাটাইছিল, আর আপনি যদি দাউদ আলাইহিস সালামকে হুঁশ না দেন তাহলে কিয়ামত পর্যন্ত সে বেহুশ অবস্থায় কি থাকবে।
বেঈমান যারা, তাদের মৃত্যুর সময় এত কষ্ট হবে, ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কিয়ামত পর্যন্ত তারা মৃত্যুর যন্ত্রণা ছটফট, মৃত্যুর যন্ত্রণা অনুভব করতে থাকে। কারা? যারা আল্লাহর পূর্ণাঙ্গ দিন বিশ্বাস করে নাই, গ্রহণ করে নাই, শিক্ষা আমল করে নাই, জারি কায়েমের জন্য জামানার নায়েবে রসুলকে সাহায্য সহানুভূতি করে নাই। আল্লাহর নবী বলেছেন, তিন শত তরবারি দ্বারা যদি একজন মানুষকে আঘাত করা হয়, তাহলে সে যত কষ্ট অনুভব করবে, এই কোয়ালিটির লোকদের মৃত্যুর সময় এর চেয়ে বেশি কষ্ট অনুভব হবে। বনি ইসরাইলদের মধ্যে কিছু মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, যাদের দোয়া আল্লাহ কবুল করতেন। তারা আল্লাহর কাছে আবেদন করলেন, পরওয়ারদিগার, বেঈমানের মৃত্যুর সময় যে কষ্টটা হয় এইটা আমরা একটু শুনতে চাই। অতএব কোন মৃত্যু ব্যক্তিকে জীবিত করে আমাদেরকে এই খবরটা দাও। আল্লাহ পাক তাদের দোয়া কবুল করলেন। একজন লোক উঠল, ওঠার পর সে ওই লোকদেরকে বলল, আজ থেকে পঞ্চাশ বৎসর পূর্বে আমার মৃত্যু হয়েছে, এখনো আমার শরীর থেকে মৃত্যুর কষ্ট দূর হয় নাই।